ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। গতকালকে একটা পবিত্র দিন চলে গেছে, অক্ষয় তৃতীয়া। যা করেছেন অক্ষয় থেকেছে, অক্ষয় থাকবে। ভালো কাজ করলেও অক্ষয় থাকবে, খারাপ কাজ করলেও কিন্তু অক্ষয় থাকবে। তো কি কি ঘটেছিল সকলেই হয়তো আমরা জানি না, কিছু কিছু ভক্ত জানেন। আরেকবার স্মরণ করিয়ে দিই কি কি ঘটেছিল, তাই না? প্রথমত সেই অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের শুরু হয়েছিল, আবার ত্রেতা যুগেরও শুরু হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন ঘটেছিল এটা। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা দেবীর আবির্ভাব, অর্থাৎ গঙ্গা মাতা আবির্ভূত হয়েছিলেন এই জগতে, ঠিক আছে। তারপরে সুদামা বিপ্র তিনি ভগবান কৃষ্ণের সঙ্গে দেখা করতে গেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন। দ্রৌপদী এবং পঞ্চ পাণ্ডব সূর্যদেবকে তপস্যার দ্বারা সন্তুষ্ট করে অক্ষয় পাত্র পেয়েছিলেন। সেই অক্ষয় পাত্র কি? অর্থাৎ যত ভক্ত বা যত লোক যাবে, যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী তিনি আহার না গ্রহণ করবে ততক্ষণ পর্যন্ত শুধু সেবা দিয়েই যেতে পারবে। হরি বল। তো এরকম সুন্দর সুন্দর ঘটনা ঘটেছিল। এবং ওই অক্ষয় তৃতীয়ার দিন থেকে রথ তৈরি, জগন্নাথ পুরীতে যে রথ, যে রথে করে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী ওনারা আমাদেরকে দর্শন দেন, সেই রথ তৈরির কাজ শুরু হয়। এবং সেই দিন থেকে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দন যাত্রা শুরু হয়। যে চন্দন যাত্রা চৈতন্য চরিতামৃতে প্রথম যখন চন্দন যাত্রা ভগবান নিজে চেয়েছিলেন যে আমাকে চন্দন পরাও, সেটা চৈতন্য চরিতামৃতে মধ্যখণ্ডে চতুর্থ অধ্যায়ে মাধবেন্দ্রপুরীর কৃষ্ণ ভক্তি বা ভগবত ভক্তি ওই অধ্যায়ে লিপিবদ্ধ করে গেছেন আমাদের কবিরাজ গোস্বামী। তো এরকম বহু বহু ঘটনা আছে। তো তার মধ্যে যে কটা স্মরণ রইল আমি সে কটা বললাম। তো হ্যাঁ, সেই দিন অন্নপূর্ণা দেবীর আবির্ভাব, পরশুরামের আবির্ভাব তিথি এবং ধনপতি কুবেরের ওই যে কোষাধ্যক্ষ পদ পেয়েছিলেন স্বর্গেতে, হ্যাঁ, মহাদেবের দ্বারা।
অন্নপূর্ণা দেবীর আবির্ভাব, পরশুরামের আবির্ভাব, আর ভগবান, হ্যাঁ আরেকটা আছে, আরেকটা আছে হলো ভগবান কৃষ্ণ ওই দিনেই নৌকা বিলাস যাত্রা করেছিলেন।
তো হ্যাঁ, নৌকা বিলাস যাত্রা করেছিলেন সেই দিন। হ্যাঁ, এরকম বহু বহু লীলা আছে। কেদারনাথ, বদ্রীনাথ সেই মন্দির দ্বার উদ্ঘাটন হয়, 6 মাস বন্ধ থাকে, 6 মাস পর এই অক্ষয় তৃতীয়ার দিন খোলা হয়।
আর দ্বার উদ্ঘাটন।
এরকম বহু ঘটনা সেই দিন ঘটেছিল। যবের সৃষ্টি হয়েছিল, যে যব আমরা ওই ছাতু করে সেবা পায়, সেটা হচ্ছে যবের সেই দিন সৃষ্টি হয়েছিল। আরও কিছু আছে, মহাভারত রচনা হয়েছিল সেই দিন থেকে, মহাভারত এবং ভাগবতম রচনা হয়েছিল সেই দিন থেকে, শুরু হয়েছিল প্রথম, ঠিক আছে। তো এরকম বহু গুরুত্বপূর্ণ দিন সেটা, এবং কি করলে আমরা খুব সুন্দরভাবে ভক্তি অর্জন করতে পারবো তা আমরা আগেই আলোচনা করেছি, আর বিস্তারিত আলোচনা করছি না। যেহেতু চন্দন যাত্রা, সেই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। চন্দন যাত্রাটা কি, চন্দন যাত্রা কেন হয়েছিল এবং কিভাবে চন্দন যাত্রাটা আসলো, তাই না? ভগবান কি করে চাইলো যে চন্দন কার কাছে চাইলো, এবং সেই চন্দন লেপন করলে কি লাভ আমাদের। ভগবানকে যদি শীতল করা হয়, অর্থাৎ এই গ্রীষ্ম দাবদাহে প্রচণ্ড গরমে ভগবানের শরীর অত্যন্ত উত্তপ্ত হয়ে যায়, তার জন্য ভগবান চেয়েছিলেন যে আমাকে যেন চন্দন এনে চন্দন লাগানো হয়। সেই লীলা কথাটাই আজকে শ্রবণ করব। মাধবেন্দ্র পুরীর নাম শুনেছেন? এই মাধবেন্দ্র পুরীর ভগবত ভক্তি দেখুন, ভগবানের সঙ্গে কথা বলেছেন তিনি, ভগবানের সাক্ষাৎ পেয়েছেন। তার কথা, লীলা কথা যদি আমরা শ্রবণ করি আমাদের ভক্তি বাড়বেই, যদি আমরা ভক্তি ভরে সেটা শ্রবণ করি, ঠিক আছে। তো যাই হোক, এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং আপনাদের কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করি, এবং সমস্ত গুরু আচার্যবৃন্দের কাছ থেকে ওনাদের কৃপা ও আশীর্বাদ প্রার্থনা করি এবং ওনাদেরকে আমাদের কোটি কোটি প্রণাম নিবেদন করি। আর সাধুগুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে যা শ্রবণ করেছি তা বলবার চেষ্টা করব মাত্র, ঠিক আছে। তো মাধবেন্দ্র পুরী হচ্ছেন ঈশ্বরপুরী, নাম শুনেছেন? কে বলুন তো? চৈতন্য মহাপ্রভুর গুরুদেব হচ্ছেন ঈশ্বরপুরী, সেই ঈশ্বরপুরীর গুরুদেব হচ্ছেন মাধবেন্দ্র পুরী, ঠিক আছে। তো মাধবেন্দ্র পুরী তিনি গোপাল দেবের সঙ্গে কথা বলেছিলেন। ঘুরতে ঘুরতে মাধবেন্দ্র পুরী এক সময় তিনি বৃন্দাবনে গেলেন, শৈল পরিক্রমা করলেন। শৈল পরিক্রমা করে তিনি গোবিন্দ কুণ্ডের পাশে একটি বৃক্ষতলায় বসে আছেন। শোনা যাচ্ছে ঠিকঠাক না আরো জোরে বলবো?
ঠিক আছে।
তো গোবিন্দ কুণ্ডের তীরে মাধবেন্দ্র পুরী তিনি বসে বসে হরিনাম করছেন। বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইভাবে যখন হরিনাম সংকীর্তন জপ করছেন বসে বসে, আর মাধবেন্দ্র পুরীর একটি স্বভাব ছিল, তিনি কারো কাছে চেয়ে কিছু গ্রহণ করতেন না। কেউ যদি কিছু এনে দিত তবে তিনি আহার করতেন, না হলে তিনি শুধু হরিনাম সংকীর্তন করতেন এবং ভগবানের সঙ্গে একটা সম্পর্কে জড়িয়ে গেছেন। কারণ খিদে তৃষ্ণায় আর থাকে না ভগবানের যদি সঙ্গে যদি সম্পর্ক হয়ে যায়। তো মাধবেন্দ্র পুরী বসে আছেন, আর এক গোপ বালক সন্ধে সন্ধে হয়ে গেছে, হয়ে যাবে যাবে ভাব, সেই সময় একজন গোপ বালক তিনি এক ঘটি দুধ নিয়ে এসেছেন। মাধবেন্দ্র পুরী কি বলছে, মাধবপুরী তুমি তো সারাদিন কোনো আহার গ্রহণ করনি, নাও এই দুধটা নাও, এই দুধটা তুমি আহার করো। আর সেই বালকের এত সুন্দর বালককে দেখতে মাধবেন্দ্র পুরী শুধু তাকিয়ে আছে, বালকের দিকে চেয়ে আছে, তাকিয়ে আছে, দৃষ্টি আর এড়াতে পারছেন না। মাধবেন্দ্র পুরী তখন বলছে, আচ্ছা তুমি কোথায় থাকো বলো তো, কি তোমার নাম? তখন ওই ছোট্ট বালক তিনি বলছে যে আমি একজন গোয়ালা, আমি গোপ, তো আমি এই গ্রামেই বাস করি, এই পাশে একটা গ্রাম দেখছেন, এখানেই আমি বাস করি। আর যেহেতু আপনি সেবা করেননি কিছু, তাই আমি এক ঘটি দুধ নিয়ে এসেছি। মাধবেন্দ্র পুরী তখন বলছে, আচ্ছা তুমি জানলে কি করে আমি সেবা করিনি? বলছে ওই যে গোপিকারা এসেছিল স্নান করতে, জল নিতে, গোপিকারা না দেখে গেছে, দেখে গিয়ে আমাকে বলল এক ঘটি দুধ দিয়ে ওই বাবাজি বসে আছে ওকে দিয়ে আয়, তাই আমি দিতে এসেছি। আর গোপাল ধরা খাওয়ার ভয়ে আর কিন্তু কোনো কথা বলছেন না, বারবার জিজ্ঞাসা করছেন তুমি কে, হ্যাঁ তুমি এত সুন্দর কে পাঠিয়েছে? কিন্তু ধরা খাওয়ার ভয়ে তিনি আর বেশি কথা বাড়াতে চাইলেন না। বলছে আমার তো সন্দেহ হয়ে যাচ্ছে, আমি তো গোদহন করব, আমি ঘটিটা থাক, আমি পরে নিয়ে যাব। এই বলে মাধবেন্দ্রপুরীর অলক্ষ্যে গোপাল তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত গোপালকে দেখতে পেয়েছে ততক্ষণ পর্যন্ত এইভাবে তাকিয়ে রয়েছে গোপালের দিকে। অপূর্ব সেই গোপালের দৃশ্য এবং অত্যন্ত সুন্দর, হবেই বা না কেন, তাই না? কারণ এমনিতেই দেখবেন কোনো ছবিতে বা চিত্রপটে যখন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা, বাল্য ছবি কত সুন্দর না, ছবিতে অত সুন্দর, তাহলে সত্যি সত্যি যখন যারা দেখেছেন তাদের কত সুন্দর, তাই না? হরি বল। তো এইভাবে মাধবেন্দ্র পুরী যতক্ষণ পর্যন্ত দেখতে পেয়েছে ততক্ষণ দেখেছে।
সেই রাত্রে দুধটা পেয়ে তিনি ভাণ্ডটাকে খুব সুন্দর করে ধুইয়ে রেখেছেন, রেখে শুয়েছেন। ঘুম আর আসছে না, সেই গোপালের শুধু চোখে ভাসছে গোপালের মুখ, ঘুম আসছে না। শেষ রাতের দিকে যখন একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছে, তখন সেই ছোট্ট বালক, যেই বালক দুধ দিয়ে গেছিল, সেই বালক এসেছে। কিভাবে এসেছে? স্বপ্নে এসে বলছে, মাধবপুরী তুমি ওঠো, তুমি ওঠো, চলো। বলছে কোথায় যাব? বলছে চলো না তুমি। দিয়ে মাধবপুরীর হাত ধরে একটি কুঞ্জের মধ্যে গেলেন এবং কুঞ্জেতে নিয়ে গিয়ে বলল যে আমি এখানে রয়েছি, বহুদিন থেকে এখানে পড়ে আছি, কারণ আমার যে সেবক পূজারী তিনি ম্লেচ্ছদের ভয়ে, মুসলিমদের ভয়ে, অত্যাচারে, আমাকে এই গুহার মধ্যে লুকিয়ে রেখে উনি চলে গেছেন। চলে গেছেন কারণ ওর মৃত্যু ভয়, এর জন্যে তিনি চলে গেছেন সেবক। তা আমি এখানে বহুদিন থেকে পড়ে রয়েছি, রোদ্রে পুড়ছি, শীতে আমি কষ্ট পাচ্ছি, ঝোড় জঙ্গল হয়ে রয়েছে, মাটির তলায় আমি চাপা পড়ে যাচ্ছি। কবে তুমি আসবে, এসে আমাকে উদ্ধার করবে, সেই অপেক্ষায় আমি ছিলাম। তুমি যেহেতু চলে এসেছো, তাই এখান থেকে তুমি আমাকে উদ্ধার করো এবং উদ্ধার করে তুমি আমাকে গোবর্ধন পর্বতে প্রতিষ্ঠা করো। হরি বল। কি অপূর্ব! দেখুন, ভগবান তিনি দেখিয়ে দিলেন যে ভক্ত একমাত্র পারে। নিজেই তো ভগবান, নিজেই তো প্রতিষ্ঠা হতে পারতেন না, ভক্তের দ্বারা ভগবান প্রতিষ্ঠা হবে বলে তিনি ভক্তের আশায় ছিলেন। তিনি যখন তিনি এলেন, সেই আশা ভগবান পূরণ করছেন। তাহলে ভক্তই পারে একমাত্র ভগবানকে সেবা পূজার দ্বারা সন্তুষ্ট করতে, এবং ভগবানও চায় আমার ভক্ত যেন আমাকে পূজা করে, আমাকে খুব সুন্দর সুন্দর আরতি করে, সুন্দর করে আমাকে প্রণাম করে। ভক্ত কাছ থেকে ভগবান চায়। তো সেই রকমভাবে মাধবপুরীর সকালবেলায় উঠেছেন, গ্রামবাসীদের কাছে গেছেন, গিয়ে বলছেন সকলকে যে এই গ্রামের গোপাল ওখানে রয়েছে কুঞ্জের মধ্যে, খুব কষ্ট পাচ্ছে, চলো তোমরা সকলে মিলে দা কুঠার কোদাল এসব নিয়ে চলো। সকল গ্রামবাসীরা আনন্দ করতে করতে সেই গোপালকে উদ্ধার করার জন্যে কুঞ্জের মধ্যে গেছে। পাতাল ঝোড় জঙ্গল কেটে পরিষ্কার করে গোপালকে উদ্ধার করেছেন। গোপালকে উদ্ধার করে গোপালের কথা মতো মাধবেন্দ্র পুরী সেই শৈলের মধ্যে অর্থাৎ গোবর্ধন পর্বতে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করেছেন।
রীতিমতো যেভাবে প্রতিষ্ঠা হয়, প্রথমে পঞ্চামৃত, পঞ্চগব্য, পঞ্চামৃতের দ্বারা অভিষেক করলেন। তারপরে শত শত ঘট দিয়ে সেই ঘটের জল দিয়ে গোবিন্দকুণ্ড থেকে জল তুলে নিয়ে গিয়ে স্নান করালেন। আর সেই গ্রামের লোকেরা তাদের বাড়িতে যা যা ছিল সমস্ত অন্ন থেকে শুরু করে চাল থেকে শুরু করে ডাল থেকে শুরু করে দধি দুগ্ধ, মানে যত রকমের জিনিস বাড়িতে হয় সব কিছু নিয়ে গোপালের সেখানে উৎসব অনুষ্ঠান করলো। এবং মাধবপুরী শুধু একমাত্র দেখতে পেল ভগবান এত বছর ধরে আহার করেনি, তাই সমস্ত কিছু যেন পাহাড়ের মতন অন্নকূটের সেই উৎসব আগে যে হতো সেই অন্নকূটের মতন সব পাহাড়ের মতন প্রসাদ ভগবানকে ভোগ নিবেদন করেছে, আর ভগবান সেগুলোকে আহার করছে। মাধবেন্দ্র পুরী তা লক্ষ্য করলেন। এবং একমাত্র শুদ্ধ ভক্তরাই ভগবানের আহার দেখতে পারে, এবং যাদের এই জড়চক্ষুর সাহায্যে কিন্তু দেখা যাবে না, পারমার্থিক অর্থাৎ জ্ঞানচক্ষু যতদিন পর্যন্ত না উন্মোচন হবে ততদিন পর্যন্ত কিন্তু ভগবানের সেই অলৌকিক দৃশ্য দেখা যাবে না। তো ভগবান তিনি সমস্ত কিছু খেলেন এবং খাওয়ার পর ভগবান কি করলেন, আবার আগের মতন যেরকম প্রসাদ মানে যতটা দিয়েছিল সব আবার পূরণ করে দিলেন। দৃষ্টান্ত অর্থাৎ তত্ত্ব কি বলছে, ভগবান আহার করেন শুদ্ধ ভক্তি সাহায্যে, অর্থাৎ শুদ্ধ ভক্তি করে যদি দেওয়া হয় ভগবান আহার করেন। আবার ভগবানের সেই কৃপার ফলে যেরকমটি দেওয়া হয় আবার সেই রকমটি হয়ে যায়। নিতাই গৌর হরি বল। তাহলে কি খায় ভগবান? ভগবান আমাদের শুধু দেখে ভক্তিটুকু, সেই ভক্তিটুকু তিনি শুধু নেয়। হরি বল। আর আমি অভক্তির দ্বারাই যদি প্রচুর জিনিস নিয়ে যাই ভগবানের কাছে, দেখাতে দেখাতে লোককে যে দেখো আমি কত জিনিস নিয়ে যাচ্ছি ভগবানের কাছে, আর এদিকে মন আমার পরিষ্কার নেই, ভগবানকে আমি শুদ্ধ ভক্তি করে দিতে পারছি না, ভগবান কিন্তু গ্রহণ করেন না। নিতাই গৌর হরি বল। তো প্রতিষ্ঠা হয়ে গেল, স্বপ্নে একবার দর্শন হয়ে গেল। এবার কয়েকদিন পর আবার স্বপ্ন দেখিয়েছেন, মাধবেন্দ্র পুরী, আমি বহুদিন এই মাটির তলায় ছিলাম তো, তাই আমার না প্রচুর গরম লাগে, তুমি এক কাজ করো, তুমি মলয়জ চন্দন নিয়ে আসো, চন্দন নিয়ে আসো, সেই চন্দন ঘষে ঘষে আমার শ্রী অঙ্গে তুমি লাগাও, তাহলে আমি শীতলতা অনুভব করব, শীতল হব, ঠান্ডা হব।
তো ভগবানকে তখন বলছে মাধবেন্দ্রপুরী, আচ্ছা তুমি যে বলছো আমাকে মলয়জ চন্দন আনতে, আমার তো বয়স হয়েছে, আমি কি করে আনবো এত চন্দন? বলছে তুমি যাও না, আমি ঠিক ব্যবস্থা করে দেবো। ভগবানের নির্দেশ পেয়ে তিনি মলয়জ চন্দন আনার জন্যে কি করলেন, বৃন্দাবন থেকে তিনি সোজা, অর্থাৎ তখন হেঁটে হেঁটে আসতেন, বৃন্দাবন থেকে আমাদের এই শান্তিপুরে এলেন হাঁটতে হাঁটতে। শান্তিপুরে এসে অদ্বৈত আচার্যের গৃহে তিনি বিশ্রাম করলেন, সেবা পেলেন। অদ্বৈত আচার্যকে মাধবেন্দ্রপুরী দীক্ষা প্রদান করলেন। দীক্ষা প্রদান করার পর সমস্ত ঘটনা বললেন। ঘটনা বলার পর তিনি চললেন জগন্নাথপুরীর দিকে, উড়িষ্যায়, সেই চন্দন আনতে। আর উড়িষ্যা আর এই শান্তিপুরের মাঝামাঝি জায়গায় সেখানে একটি জায়গা আছে, সেটা হচ্ছে, অর্থাৎ গোপীনাথের নাম শুনেছেন, ক্ষীরচোরা গোপীনাথ। সেই ক্ষীরচোরা গোপীনাথের যেখানে আছেন সেখান পর্যন্ত গেছেন। তাহলে বৃন্দাবন থেকে আমাদের এখান থেকে অর্থাৎ নবদ্বীপ থেকে পুরীধাম 700 কিলোমিটার, আর বৃন্দাবন থেকে এই আমাদের নবদ্বীপ হচ্ছে 1400 কিলোমিটার প্রায়, তার মানে ডবল রাস্তা। এখান থেকে পুরীর থেকে বৃন্দাবন হচ্ছে 1400, পুরীর থেকে না মানে বৃন্দাবন থেকে এই নবদ্বীপ হচ্ছে 1400 প্রায় কিলোমিটার রাস্তা।
বৃন্দাবন থেকে।
তো হাঁটতে হাঁটতে তিনি যাচ্ছেন, যেতে যেতে সেই গোপীনাথের কাছে গেছেন এবং সেখানকার প্রসিদ্ধ একটি সেবা দেওয়া হয় সন্ধেবেলায়, সেটা ভগবানকে দেওয়া হয়। আর মাধবেন্দ্রপুরী নাম শুনেছেন এবং সেটা কি দেওয়া হয় সেটাও জানেন, কিন্তু মাধবেন্দ্রপুরী মনে মনে ভাবছেন যে এত সুন্দর জিনিস দেওয়া হয়, সেটা যদি আমি একবার আস্বাদন করে দেখতে পারতাম তাহলে আমার গোপালকে আমি দিতে পারতাম, নিজের জন্যে নয় কিন্তু গোপালের সেবার জন্যে দিতে পারত। তাই তিনি ভাবছেন। কিছুক্ষণ পরে তিনি চিন্তা করলেন, আমি না অযাচক বৃত্তি ধারণ করেছি, কারোর কাছ থেকে আমি কিছু চেয়ে খাই না, আমি এইরকম কাণ্ডটি করলাম, ভগবানকে অর্থাৎ ভগবানকে ভোগ নিবেদন করার আগেই আমি এরকম বলে ফেললাম, আমার তো অপরাধ হয়ে গেছে। তিনি কাঁদতে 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 পাশেই একটা হাট বসে না, আগে হাট বসত, সেই হাটের মাঝখানে গিয়ে তিনি বসে বসে কান্না করছেন।
যথারীতি ভোগ লাগানো হয়েছে। আর পূজারীর কাছে জিজ্ঞাসা করেছিলেন সেটার নাম কি? সেটা হচ্ছে অমৃত কেলি, ক্ষীর, ক্ষীর দিয়ে তৈরি করে, অমৃত কেলি নাম হচ্ছে। তো সেটা ভোগ দিয়ে ভোগকে সরিয়ে যখন পূজারী রাত্রেবেলায় শয়ন করেছেন, ভগবান গোপীনাথ গিয়ে ডাকছেন, পূজারী। আর পূজারী ধচমচ করে উঠেছে, বলছে কি প্রভু, কি কি বলুন। বলছে আমি একটি ক্ষীরের ভাণ্ড, 12টি করে ক্ষীর দেয় ওই রাত্রেবেলায়, একটি ভাণ্ড তোমাদের অলক্ষ্যে আমি লুকিয়ে রেখেছি। কোথায় লুকিয়ে রেখেছেন? বলছে আমার ধুতির আঁচলের তলায় লুকানো আছে, তুমি ওই ক্ষীর ভাণ্ডটা নিয়ে দেবে। কাকে দেব প্রভু? বলছে আমার এক পরম ভক্ত ওই হাটে মাঝখানে বসে আছে, তুমি সেখানে যাবে, সেখানে গিয়ে বলবে মাধবেন্দ্রপুরী, ডাকবে, ডেকে তুমি ওখানে দেবে। তা আমার প্রিয় ভক্ত বসে আছে, তুমি যাও তাকে দাও। এবার সেই শ্লোকটা আমরা একটু শ্রবণ করি। মধ্যলীলার চতুর্থ অধ্যায়ের 133 নম্বর শ্লোক। পূজারী ধচমচ করে উঠে স্নান করে তিলক আচমন করে গর্ভগৃহে ঢুকে সেখান থেকে ক্ষীর নিয়ে আবার ওটাকে জায়গাটাকে লেপা বলে, লিপে টিপে তারপরে আবার ক্ষীর নিয়ে বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে দৌড়ে দৌড়ে খুঁজছে, অর্থাৎ ওই হাটে খুঁজছে, বলছে মাধবেন্দ্রপুরী মাধবেন্দ্রপুরী। দ্বার দিয়া গ্রামে গেলা সেই ক্ষীর লইয়া, হাটে হাটে বলে মাধবপুরীকে চাহিয়া। হাটে হাটে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, মাধবপুরী কোথায়, মাধবপুরী কোথায়, আর চেঁচিয়ে চেঁচিয়ে বলছে ক্ষীর লাও এই যার নাম মাধবপুরী, তোমা লাগি গোপীনাথ ক্ষীর কইল চুরি। নিতাই গৌর হরিবল হরিবল। ভগবান কেমন ভক্ত দেখুন, ভক্তের জন্য ভগবান তিনি আঁচলের তলায় ক্ষীর ভাণ্ড রেখেছেন চুরি করে, আর পূজারী মাধবেন্দ্রপুরীকে হাটের মাঝখানে গিয়ে খুঁজছেন, খুঁজতে খুঁজতে পেয়ে গেছেন। যেই তিনি পেয়েছেন মাধবেন্দ্রপুরীকে ক্ষীরটা দিয়ে, হ্যাঁ, চরণ ধরে তিনি ক্রন্দন করছেন, আমি এমন ভক্তের দর্শন পেলাম, ভগবান যার জন্যে চুরি করে রেখেছেন। হ্যাঁ, আমি এতদিন পূজা করলাম, আমি ভগবানের সেই দর্শন করতে পারলাম না, আর তোমার জন্যে ক্ষীর চুরি করে রেখেছে, তুমি অত্যন্ত প্রিয়। জড়িয়ে ধরে মাধবেন্দ্রপুরীর চরণকে বন্দনা করছেন, তাকে এমনভাবে বন্দনা করছেন ভক্তকে যে ভক্তই যেন ভগবান। নিতাই গৌর হরি বল।
তো এইভাবে যখন বন্দনা করলো, মাধবপুরীকে ক্ষীরটা দিল, দিয়ে তিনি আনন্দে চলে এলেন। আর মাধবেন্দ্র পুরী সেই ক্ষীর আস্বাদন করলেন। আস্বাদন করে ক্ষীরের যে ভাণ্ড সেটাকে ভেঙে তার উত্তরীর মধ্যে বেঁধে রাখলেন। উত্তরীর মধ্যে বেঁধে তিনি মনে মনে ভাবছেন, আমি তো আজকে ভগবান চুরি করে প্রসাদ রেখেছে। ভগবানকে কিন্তু চুরি করতে হয় না, ভক্তের জন্যে, ভক্তে মানে এত মানে দয়ালু তিনি, ভক্তের সেবা করার জন্যে তিনি চুরি করেছেন। ভগবান কিন্তু চোর নন এর জন্যে, তিনি এটা বোঝাতে চাইছেন যে ভক্তের জন্যে আমি সব কিছু করতে পারি যদি সেই রকম আমার ভক্ত হয়। নিতাই গৌর হরিবল। তো মাধবেন্দ্র পুরী তখন ভাবছেন যে আমি যদি এখানে থাকি, এখানে যদি আমি কালকে পর্যন্ত থাকি, তাহলে আমাকে দেখার জন্য প্রচুর লোক আসবে। এবং তিনি প্রতিষ্ঠার ভয়ে, ভক্তেরা প্রতিষ্ঠা হওয়ার চিন্তা করে না যে আমি বড় হব, হ্যাঁ সেই রকম, বা আমার নাম হবে, আমার হ্যাঁ সবাই চিনবে, সবাই আমাকে হ্যাঁ ভক্তি করবে, ভক্তরা এটা চিন্তা করে না। কিন্তু ভগবান যদি চায় তাহলে ভক্ত কিন্তু সেইটা হয়েই যাবে। নিতাই গৌর হরিবল। তো মাধবেন্দ্র পুরী চিন্তা করছেন, আমি তো যদি এখানে বসে থাকি তাহলে কিন্তু কালকে আমাকে দেখার জন্য প্রচুর লোক আসবে। তিনি প্রতিষ্ঠার ভয়ে আবার সেই রেমুনা থেকে চললেন অর্থাৎ পুরীধামের দিকে, জগন্নাথ পুরীর দিকে। আর জগন্নাথ পুরীতে সেখানে পৌঁছে দেখছেন যে পাণ্ডারা এই মাধবেন্দ্র পুরীকে দেখে তারা এসে প্রণাম করছে, তারা এসে, কারণ এ খবর তার আগেই পৌঁছে গেছে পুরীতে, পুরীধামে, ঠিক আছে। তো মাধবেন্দ্র পুরীকে পেয়ে অত্যন্ত খুশি, আনন্দিত, এবং মাধবেন্দ্র পুরী বললেন যে আমাকে ভগবান এরকম নির্দেশ দিয়েছেন যে এই চন্দন নিয়ে যেতে হবে এখান থেকে। তখন ওই পূজারীরা রাজার কাছে নিয়ে গেলেন, রাজাকে সব বৃত্তান্ত বললেন। রাজা তখন ব্যবস্থা করে দিলেন চন্দনের এবং কর্পূরের ব্যবস্থা করে দিলেন, এবং দিয়ে তিনি তার সঙ্গে একজন ব্রাহ্মণকে পাঠালেন এবং একজন বাহককে পাঠালেন, কারণ তিনি তো বয়স হয়ে গেছে, তিনি নিয়ে আসতে পারবেন না, তো এই জন্য বাহককে পাঠালেন। সেই মলয়জ চন্দন নিয়ে আবার ফিরছেন, সেই রাস্তায় ফিরতে হবে আবার, তাই না? ফিরতে ফিরতে আবার রেমুনায় এসেছেন ক্ষীরচোরা গোপীনাথের কাছে। যেই সেখানে অবস্থান করছেন সেই রাতেই স্বপ্ন দিলেন, যে মাধবেন্দ্র পুরী, তুমি যে চন্দন এনেছো সেই চন্দন আর আমার ওখানে নিয়ে যেতে হবে না, বৃন্দাবনে আর নিয়ে যেতে হবে না, ওই চন্দন আমার গায়ে এখানেই লেপন করো। কারণ আমি এখানে এই গোপীনাথ আর ওখানে গোপাল কোনোটাই আলাদা নয়, সবই সমান, সবই আমি। নিতাই গৌর হরিবল। অর্থাৎ বিগ্রহ হোক বা চিত্রপটই হোক, বা কোনো ছবিই হোক এবং নামই হোক ভগবানের, সব কিন্তু অভিন্ন। এটা ভক্তেরা জানে, সেটা শিখতে হবে যে এটা অভিন্ন। কখনো ভগবান যদি পড়ে থাকে নিচে ছবি হিসাবে, সেটাকে পালিয়ে যাবেন না, সেটাকে তুলে নিয়ে একটা ভালো জায়গায় রেখে দেবেন। কখনো দেখবেন ধূপকাঠির ইয়ের মধ্যে কিন্তু, ওই কভারের মধ্যে কিন্তু গোপালের ছবি দেওয়া আছে, সেইটা রাস্তার মধ্যে পড়ে থাকে, সেইটা ড্রেনে পড়ে থাকে, জঙ্গলে পড়ে থাকে। হ্যাঁ, ওটা পাড়িয়ে পাড়িয়ে মানুষ যায়। যখন দেখবেন ওটাকে তুলে নিয়ে, যেখানেই থাকুক সেটাকে তুলে নিয়ে একটু যেখানে মানুষ যায় না সেখানে রেখে দেবেন, ঠিক আছে? এইরকমভাবে সেবা করবেন ভগবানের, হ্যাঁ, তবে ভগবান কৃপা করবেন। তো এইভাবে মাধবেন্দ্র পুরী যখন এসেছেন, গোপাল আবার স্বপ্ন দিলেন, আমাকে চন্দন লেপন করো। তো সেখানে বহু লোক, বহু ভক্ত চন্দন ঘষছেন, আর মাধবেন্দ্র পুরী তিনি সমস্ত অঙ্গে গোপীনাথের চন্দন লেপন করছেন। সেটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন, সেটা অক্ষয় হয়ে রয়েছে। তাই চন্দন লেপন যখন করেছে মাধবেন্দ্র পুরী, তখন তিনি এবং সেই সময় থেকেই চন্দন যাত্রা শুরু হলো। এবং তখন থেকেই গৌড়ীয় বৈষ্ণবরা অর্থাৎ 21 দিন পর্যন্ত, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার থেকে 21 দিন পর্যন্ত চন্দন লেপন করতে হবে ভগবানকে। সারা অঙ্গে করতে পারলে ভালো, যারা সারা অঙ্গে করতে পারবেন না তারা শুধু কপালে লেপন করবেন, ঠিক আছে? চোখ বাদ দিয়ে, চোখ মুখ বাদ দিয়ে করতে হবে। সারা অঙ্গে করা যায়। তারপরে রাধারানীকে করবেন, তারপরে যদি কোনো দেবদেবী থাকে সেটাই দেবদেবীকে দেবেন শুধু কপালে, এবং সেই প্রসাদী চন্দনই আপনারাও নিতে পারবেন। নিতাই গৌর হরি বল। এইভাবে আপনারা সেবা করবেন, 21 দিন ধরে করবেন, অর্থাৎ অক্ষয় তৃতীয়া থেকে দেখে নেবেন 21 দিন কতদিন হচ্ছে, ক্যালেন্ডারে দাগ দিয়ে দেবেন, ওই পর্যন্ত আপনারা চন্দন লেপন করবেন। তাহলে চন্দন যদি বেশি লেপন করেন তখন কি করবেন, অর্থাৎ সন্ধ্যের পর সেটা কি করবেন, সন্ধ্যেবেলায় যে পুজোটা দেওয়া হয় আস্তে আস্তে সেটাকে তুলে দেবেন, নরম কিছু দিয়ে বা তুলো দিয়ে সেটাকে উঠিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনারা সেবা করবেন ভগবানের, অত্যন্ত আনন্দিত হবেন, অত্যন্ত খুশি হবেন। এই হচ্ছে চন্দন যাত্রা। তো গৌড়ীয় বৈষ্ণবরা এটা পালন করেন, আপনারাও পালন করবেন, ঠিক আছে? তাতে ভগবানের কৃপা আশীর্বাদ পাবেন এবং ভক্তি জগতে উন্নতি লাভ করতে পারবেন।